Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel. কেমন আছেন সবাই? আগামীকাল কোরবানির eid, তো আমি আজকে আপনাদের জন্য গরুর মাংসের একটা প্রিপারেশন শেয়ার করছি। আপনারা আগামীকাল এটা করতে পারবেন। সাথে পোলাও করছি। আর নর্মালি আমরা একটা সবজি সবসময় খাই, সেই জন্য একটা ঢেঁড়স ভাজিও করলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ, 1.5 কাপের মতো পেঁয়াজ দিচ্ছি আমি। পেঁয়াজটা আমি ভেজে নেব। এখন এর মধ্যে আমি দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে নিব। আমি পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা। আমি একটু ধুয়ে নিয়েছি গরম মশলাগুলো, এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ একটু ভেজে নিব। লবণ দিয়ে দিচ্ছি 2 চামচ। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 চামচ, মরিচ গুঁড়ো দিলাম 2 চামচ। এখন আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি।
একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। পানি দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলাটার রঙটা সুন্দর থাকে, তা না হলে তেলে পুড়ে গিয়ে রঙটা কালচে হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রসুন বাটা। এবার দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা। আবার আমি কষিয়ে নিচ্ছি। আমি দিচ্ছি ধনে গুঁড়ো 1 চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ। এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। আমি 2 কেজি মাংস নিয়েছি। এখন আমি মাংসটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নেব।
মাংসটা নিজে থেকেই কিছুটা পানি বের হয়ে এসছে। এখন আমি এই মাংসটাকে নেড়েচেড়ে একদম এই পানিটা শুকিয়ে নেব। আমি চুলার আঁচটা কমিয়ে মাংসটা ঢেকে দিলাম। মাংসটার পানিটা কমে এসেছে। এখন আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব ভালো করে একদম ভুনা ভুনা করে নেব আমি। এ সময় কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে থাকতে হবে, তা নাহলে পাত্রের নিচে লেগে যাবে মাংসটা। এখন আমি মাংসের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসটা ফ্রিজে ছিল সেই জন্য আমি এটাতে একটু পানি আমার ইউজ করতে হবে। কিন্তু যদি ফ্রিজে রাখা মাংস না হয়, তাজা মাংস হলে মাংসের পানিতেই মাংস সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে পানি ইউজ করতে হয় না মাংসে। এখন মাংসটা আমি মিডিয়াম আঁচে cook করে নেব। ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি এই মাংসটায় এবং পোলাওতে দেওয়ার জন্য কিছুটা বেরেস্তা ভেজে নিচ্ছি। আমি একটা প্যানে তেল নিয়ে নিলাম, চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ দিয়ে দিলাম।
আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা পারফেক্ট বেরেস্তা করতে হলে একটা সুন্দর একটা ব্রাউন কালার আসবে, গোল্ডেন ব্রাউন কালার হবে। খুব বেশি ভেজে ফেললে বেরেস্তা কালো হয়ে গেলে টেস্ট চলে যায়, পোড়া পোড়া একটা ভাব চলে আসে, ভালো লাগে না খেতে। সেজন্য আমি গোল্ডেন ব্রাউন করে নিব পেঁয়াজটাকে। আমি সেটা মাংসে ইউজ করব, পোলাওতে ইউজ করব। বেরেস্তাটা আমার কালার চলে এসছে। এই সময় কন্টিনিউয়াস নাড়াচাড়া করে বেরেস্তাটা তুলে ফেলতে হবে। আমি তুলে নিচ্ছি বেরেস্তাটা। বেরেস্তাটা আমি তুলে নিয়ে এই প্যানের মধ্যে আমি পোলাও বসিয়ে দিচ্ছি। আবার কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। আমি পোলার চালটা দিয়ে দিচ্ছি। এবার আমি চালটা খুব সুন্দর করে ভেজে নিব, যাতে পোলাওটা ঝরঝরা হয়। পোলার চালটা আমি ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে পোলার চালটা। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি লবণ।
চুলার আঁচটা কমিয়ে আমি এখন পোলাওটা ঢেকে দিব। যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমি নিচে একটা তাওয়া দিয়ে দমে রেখে দিব পোলাওটা। ঢেকে দিলাম আমি পোলাওটা, আঁচটা কমিয়ে দিলাম। আমার পোলাওটা পানিটা শুকিয়ে গেছে, আমি পোলাওটা দমে দিয়েছি। আর এদিকে আমি ঢেঁড়স ভাজি বসিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। পোলাওটা আমি দমে বসিয়ে দিচ্ছি। একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি আমি ঢেঁড়স ভাজি করার জন্য। লবণ দিয়ে দিচ্ছি আমি। আমি এখন একটু চিংড়ি মাছ দিয়ে দিব। আমি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সটা ভাজি করব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে।
আর একটু হলুদ লাগবে, একটু হলুদ দিয়ে দিলাম। ঢেঁড়সটা এইভাবে ভাজি করলে খুব টেস্ট হয় খেতে। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে টেস্টটা অন্যরকম আসে। এখন ঢেঁড়সগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি সবসময় পোলাও মাংস করলেও চেষ্টা করি সাথে একটা সবজি রাখার জন্য, তাই আজকে সবজিটা করলাম। মশলাটা ঢেঁড়সের সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেঁড়সটা আমি ঢেকে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। আমার পোলাওটা হয়ে গিয়েছে, পোলাওটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢেঁড়সটা আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায়। ঢেঁড়স ভাজিটা আমার প্রায় হয়ে এসেছে।
আমি গরুর মাংসটা রান্না আমার হয়ে গিয়েছে। গরুর মাংসটার উপর একটু বেরেস্তা দিয়ে দিব। গরুর মাংসটায় যদি একটু বেরেস্তা দেওয়া হয় তাহলে খেতে খুবই টেস্ট হয়। হয়ে গিয়েছে আমার ঢেঁড়স ভাজি। এবার আমি গরুর মাংস একটু বেরেস্তা দিয়ে নিচ্ছি। আমি আজকের মতো আমার ভিডিওটা শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।